এবার আমরা সমাধান করব তিন দশমিক দুইয়ের সাত নম্বর সমস্যাটা। সাত নম্বর সমস্যাটা আমাদের দেওয়া আছে A plus B equal to M, A square plus B square equal to N এবং A cube plus B cube equal to P cube হয়, তবে M cube plus two P cube equal to three M N. এটা আমাদের প্রমাণ করতে বলে। আমি শুরুতেই বলিনি, এটা এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। ম্যাক্সিমাম এক্সামে এই অঙ্কটা দেওয়া হয় বা এই জাতীয় অঙ্কগুলো দেওয়া হয়। তোমরা খুব মনোযোগের সাথে অঙ্কটা খেয়াল করবা। চলো আমরা শুরু করি। তো প্রথমত দেওয়া আছে কথাটা আমরা লিখে নিই। দেওয়া আছে কি দেওয়া আছে তোমরা তো বুঝতেই পারতেছো। এ প্লাস বি সমান সমান M, A square plus B square সমান সমান এন এবং A cube plus B cube সমান সমান পি কিউ, এটা আমাদের দেওয়া আছে। তো আমরা M cube plus two P cube এটা লেফট সাইড দিয়ে শুরু করতে পারি। তাহলে লেফট সাইড দিয়ে শুরু করলাম, M cube plus two P cube. আমরা মান বসাবো মান বসাবো প্রথমে এ প্লাস বি সমান এম, তাহলে এম এর জায়গায় আমরা এ প্লাস বি বসাইতে পারি এবং তার কিউ প্লাস টু, আর এই দেখো পি কিউ, পি কিউ সমান A cube plus B cube দেওয়া আছে, তাহলে টু ইন্টু পি কিউ এর জায়গায় A cube plus B cube বসাইতে পারি। আমাদের একটু সূত্র ফেললে এবার হয়, আমরা যদি সূত্রে ফেলি প্রথমটা আসে আমাদের A cube plus three square B plus three A B square plus B cube B cube, এটা আমরা A plus B whole cube সূত্র লিখছি। পরে দুইটা আমরা গুণ করে দিয়েছি two A cube plus two B cube. এখন দেখো যদি যোগ করা যায় এই A cube two A cube, তাহলে এটা আসতেছে আমাদের থ্রি এ কিউ প্লাস পরেরটা আসতেছে three A square B plus three A B square plus এই বি কিউ আর এই টু বি কিউ যোগ করলে থ্রি বি কিউ। আমরা সবগুলো থেকে থ্রি কমন নিতে পারি, A cube plus A square B plus A B square plus B cube. এখন আমরা এই তিনটা রাখলাম, এর ভিতর থেকে যদি একটু খেয়াল করো এই দুইটা থেকে আমাদের এ স্কোয়ার কমান যায় আর এই দুইটা থেকে কিন্তু আমরা বি স্কোয়ার কমান নিতে পারি। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমটা থেকে এ স্কোয়ার কমান নিলে আমাদের এ প্লাস বি থাকে, পরেরটা থেকে আমরা বি স্কোয়ার কমান নিলে আমাদের এ প্লাস বি থাকে, পরে এই দুইটা থেকে আমাদের এ প্লাস বি কমান যায়। দুইটা থেকে যদি এ প্লাস বি কমান যায় তাহলে নিলাম এ প্লাস বি কমান, আর তাহলে থাকে আমাদের A square plus B square. বইয়ের দিকে তাকাও, এ প্লাস বি এর মান আমাদের কত দেওয়া আছে? এম দেওয়া আছে, three M. R A square plus B স্কোয়ারের মান কত দেওয়া আছে? এন। তাহলে এটা আমরা রাইট সাইড পেয়ে গেলাম। তাহলে অতএব আমরা লিখতে পারি A cube plus two P Q সমান সমান থ্রি এম এন। এটা আমাদের দেখানো হলো। আমাদের পিটা এই যে, আশা করি তোমরা বুঝতে পারছো। না বুঝতে পারলে গণিতটা একটু কয়েকবার দেখো, ইনশাল্লাহ বুঝতে পারবে।